আলিপুরদুয়ার জেলায় ম্যালেরিয়ার সংখ্যা বেড়েই চলেছে, চিন্তিত স্বাস্থ্য দপ্তর। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের হু হু করে বেড়েই চলেছে ম্যালেরিয়া আক্রান্তের সংখ্যা। কুমারগ্রাম ব্লকের রায়ডাক ও জয়ন্তী ম্যালেরিয়ার আতুর ঘরে পরিণত হয়েছে। ইতিমধ্যে ব্লক ও জেলা স্বাস্থ্য দপ্তর বেশ কয়েকবার জয়ন্তী ও রায়ডাক পরিদর্শন করে মার্চ সার্ভে শুরু করেছে। আক্রান্ত পরিবারদের দেওয়া হচ্ছে মশারি সহ চিকিৎসার যাবতীয় জিনিস। এই বিষয়ে কুমারগ্রাম কুমারগ্রাম ব্লকের বিএমওএইচ ডক্টর সৌম্য গায়েন বলেন, তিনশোর গন্ডি ম্যালেরিয়া আক্রান্তের সংখ্যা পার হয়েছে এবং আক্রান্তদের চিকিৎসা চলছে। স্বাস্থ্য দপ্তরের গাইডলাইন ও মশারি ব্যবহারের আবেদন জানিয়েছেন বিএমওএইচ।
আপনার হচ্ছে ম্যালেরিয়ার আপডেট কি আছে স্যার, কত সংখ্যা?
আপাতত তিনশো দশ পাঁচ দশটা এরকম আছে।
কোন কোন এলাকায় মানে বেশি এই ম্যালেরিয়া?
ম্যাক্সিমাম হচ্ছে হচ্ছে রায়ঢাক আর তুত্তুরি দুটো জিপিতেই মেনলি এফেক্টেড এখন হচ্ছে জয়ন্তী।
স্যার, এই শহর অঞ্চলে এবার কামাখ্যাগুড়ি সহ বিভিন্ন এলাকায় এদিকে কোনো ম্যালেরিয়া দেখা যাচ্ছে?
একটা দুটো করে বিভিন্ন জায়গায় ধরা পড়ছে, কিন্তু মানে ওরকম স্পেসিফিক্যালি বাকি জায়গাতে আসছে না।